একসময় এক জঙ্গলের পাশে থাকত এক অদ্ভুত দাইনি বুড়ি। তার নাম ছিল বুড়িমা ঝুমঝুমি। সে দুষ্টুমি করতে খুব ভালোবাসত, কিন্তু তার সব দুষ্টুমিই ছিল মজার এবং কাউকে কষ্ট দিত না। একদিন সকালবেলা বুড়িমা ঠিক করল, আজ একটু মজা করা উচিত। সে তার ছোট্ট কাঠের লাঠি ঘুরিয়ে ধূপ করে একটা জাদু করল, আর সঙ্গে সঙ্গে জঙ্গলের সব প্রাণীর গলা বদলে গেল। বানর ক্যাঁচা গলায় গান গায়, মি মি মি। খরগোশের গলা হয়ে গেল সিংহের মতো, গর্জন। আর সিংহ কথা বলল পাতলা গলায়, হ্যালো, হাই। সবাই ভয় পেয়ে দৌড়াদৌড়ি শুরু করল। কে ভাবছে কে, কেউ চিনতেই পারছে না একে অন্যকে। এদিকে বুড়িমা দূরে দাঁড়িয়ে হা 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 করে হাসছে। অবশেষে বুড়িমাকে ধরার জন্য জঙ্গলের সব প্রাণী মিলে একটা প্ল্যান করল। তারা চুপি চুপি বুড়িমার কুটিরে গিয়ে বলল, বুড়িমা, আমরা জানি তুমি ভালো, কিন্তু আজ আমাদের অনেক হাসলে, এবার তুমি হাসো। তারপর সবাই মিলে বুড়িমার ঘরে টিকুল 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 করল। বুড়িমা এত হাসল যে জাদু নিজেই ভেঙে গেল। বুড়িমা বলল, আচ্ছা আচ্ছা, আর এমন দুষ্টুমি করব না। এবার তোমাদের সবাইকে জাদুর মিষ্টি খাওয়াবো। সবাই খুশি হয়ে মিষ্টি খেল, আর বুড়িমা হাসি মুখে বলল, মজা করতে হলে এমন করো যাতে সবাই হাসে, কেউ কাঁদে না।